সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার, এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম শুক্র এবং প্রতি শুক্রবার কিন্তু হাটটি বড় হয়। আর হচ্ছে এটি নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত। তো আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্তে থেকে এই হাটটি আসতে চান অবশ্যই সরাসরি এসে আপনারা নীলফামারীতে আসতে পারেন। নীলফামারী থেকে মূলত এই জায়গায় আসা যাবে এই হাটে। এছাড়াও আপনারা ডোমারে এসে নামতে পারেন। ডোমারে আসলেই এই হাটে আসার মোটামুটি খুব কাছাকাছি হয়ে যায়। তো যাই হোক, আমরা এই মুহূর্তে ছোট ছোট দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আচ্ছা দর্শক, দেখছি এখানে বেশ কিছু ছোট ষাঁড়। বড় ভাই, দাঁতাল এটা?
আগর
দাঁত হয়নি এখনো, এবার হওয়ার চান্স আছে না নাই?
দাদা
কোরবানি পর্যন্ত চান্স হবে না না?
এইবার হবে না।
আচ্ছা, কত চাইছেন এটা বড় ভাই?
5 105।
105 চাচ্ছেন। আচ্ছা, 105 চাচ্ছেন ভাই, 105। ওজনে কি 80 কেজির মতো হবে?
কি 95 কেজি
হবে না? আচ্ছা, কত দাম দিল ভাই?
80 80 1000।
80 দাম দিয়েছে। আচ্ছা দর্শক শুনলাম এখানে মুরব্বী বাবাজি আছে। কেমন আছেন বাবাজি?
আছে ভালো,
ভালো আছেন। এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। এবার হবে কি কোরবানি পর্যন্ত?
আর কেমন গোয়া যায় দাঁত গেল
<laughs> কত চাওয়া এটা?
তাই তো 65।
65। আচ্ছা, 65 চাওয়া, দাঁত হয়নি। বড় ভাইয়ের এটা দাঁত হয়নি বোধহয়। কত চাওয়া ভাই এটা? আচ্ছা আচ্ছা দর্শক শুনছেন, আমরা এখানে একটা হাড্ডিসার কোয়ালিটির দেশাল সার দেখছি আমরা।
আর ওইলে কি দাম কইস?
একটু দেখাই।
মরবে দুই দাঁত এটা না?
জি জি এটা আমরা 62 যাচ্ছি।
কত চাওয়া এটা? 62। আচ্ছা, উনি কি বলছেন? দরদাম দিচ্ছে
50,000।
এক। আচ্ছা দর্শক আমরা শুনছি, ওজন হয়তো মোটামুটি কি 70-এর মতো আসবে কি? আচ্ছা আসবে। কত আপনি টার্গেট?
আমার টার্গেট 56 হলে দেবো।
56 হলে দেবেন। আচ্ছা, ছোট দাতাল ষাঁড় গরুগুলো একটু দরদাম দেওয়ার চেষ্টা করছি। দাঁত হয়নি ভাই? দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, এখানে দাঁত হয়নি না? কত চাওয়া এটা?
75 চাচ্ছি।
75। দাঁত হয়নি আগর, কিন্তু 75 যাচ্ছে এরকম শুনছি। কত দাম দিল? দাম কত দিল?
দাম 65 বলতেছে।
65 বলছে। আচ্ছা, এখানে ভাইটা কি দাঁত হয়েছে?
না, এটা দাদা নাই, আগর।
আগর। এবারে দাঁত হওয়ার চান্স আছে কোরবানি পর্যন্ত?
হ্যাঁ, কোরবানি পর্যন্ত দাদা আছে।
দাঁত হওয়ার চান্স আছে। কত চাওয়া এটা?
এটা তো এই যে দুটাই।
জোড়ায় কত চাওয়া?
হ্যাঁ, জোড়ায়। জোড়া তো 1,40,000।
দিচ্ছে কত দাম?
এখন বলতেছে 20 25।
20-25 বলে। আচ্ছা, 20-25 বলছে। তোমাদের টার্গেট কত?
আমাদের তো টার্গেট 30-35 হলে দিয়ে দেবো
30-35। দুইটাই আগর।
দুইটা।
আচ্ছা, মোটামুটি কোরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে এরকমটা দেখছি এবং দামে শুনছেন আপনারা। আর দেখি এখানে শিংযুক্ত একটি দেশাল ষাঁড়। ভাইয়ের কি এটা দাঁত হয়েছে ভাই? ভাইয়ের কি দাঁত হয়েছে এটা?
দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। কত চাওয়া ভাইয়া?
চাই তো 65,
চাওয়া হচ্ছে 65। একটু শুকনো টাইপ, শুকনো টাইপের দেশাল ষাঁড়, দাঁত হয়েছে দাঁতাল, 65 যাচ্ছেন ভাই। কত দাম দিচ্ছে ভাই?
50, 52,
50-52। আপনার কেমন সিদ্ধান্ত?
55 পর্যন্ত।
55 পর্যন্ত। আচ্ছা, একটা ছোট আকারের দেশাল ষাঁড় আপনারা দেখছেন এবং দরদাম শুনছেন ঐতিহ্যবাহী বসনি হাট থেকে। দুই দাঁত মুরব্বী? দুই দাঁত এখন আগর?
আগর।
এবারে কোরবানিতে আসবে চান্স আছে? কত চাওয়া এটা?
48
48 বলছে না চাচ্ছেন?
চাইছি।
কেন এত দাম কেন কম?
দাম কম, সামাজিক দাম কম।
আচ্ছা, আগর বয়সে সার, পেটটা একটু বড় আকারে। আচ্ছা অবস্থা।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, দাঁত হবে।
আছে দাঁত হবে।
আচ্ছা, দাঁত হবে। আচ্ছা, কি রকম কি ভাই এটা চাচ্ছেন কত?
75 দাম চাই।
75 দাম চান। আচ্ছা, 75 চাওয়া দাম। কত দাম বলছে এখন যাবো তো?
65 ভাঙবা কয়, 65 কয়,
আপনাদের কত হলে টার্গেট আছে?
কিছু হলে সাহায্য দেওয়া যাবে।
আর একটু নড়াচড়া হলেই হয়। আচ্ছা, আর একটু নড়াচড়া। শুনছেন আপনারা? ভাইয়ের এক জোড়া দেখছি, দুই দাঁত। কত চাওয়া এটা?
82।
কত দাম দিচ্ছে?
72 পর্যন্ত কয়।
72 পর্যন্ত। আপনাদের টার্গেট কত?
আমাদের টার্গেট তো 74।
74। পাশেরটাও দাঁতাল?
না, ওটা
ওটা আগর। আচ্ছা, চা দাম 74। এটা এখন কতটুকু হবে ভাইয়া?
হুম হুম
এটা কতটুকু হবে এখন? 100 কেজি?
100 কেজি, 112।
আচ্ছা আচ্ছা, 100 কেজির মতো ওজন আমরা দেখছি।
এ ভাই, এর বয়স কি রে?
চেহারা তো অবস্থা খুবই নাকাল। বয়স কি আগর না দাঁত হয়েছে?
দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। আচ্ছা, ক্রস টাইপের গরু, কিন্তু এখন এই চেহারার যে অবস্থা আসলে খুবই নগণ্য। কত চাওয়া ভাইয়া?
দাম চাচ্ছি 65,
65। কত বলে?
50, 52।
50-52 বলে। আচ্ছা, 50-52 বলছে। খুবই শুকনো টাইপের ক্রস, দেশাল ক্রস মিলে আর কি মিশ্রণ। দেখি এখানে ভাইয়ের কি অবস্থা।
আছেন ভালো?
জি আশি। দুই দাঁত।
দুই দাঁত।
কত চাওয়া এটা ভাই?
দাম তো চলছে 80,000।
80,000। কত বলছে?
এই 70 কয়, 70 ভাঙি কয়,
70, 70 ভাঙ্গো। ওজন কতটুকু আছে ভাই?
এটা হিসাব করা যায় না। ঠিক আছে, ইলিয়া
এসব করা যায় না। আজকে কেমন কেনা বেচা
কেনা বেচা হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে না?
ভাই গরু বেচার পারে না দেখে বিয়া করে পারে না।
বিয়ে হবে না তো?
যে গরুর দাম খালি কমে যাচ্ছে না, এই সুযোগে আর বিয়ে আবার করিয়ে পারে।
দাঁত হয়েছে ভাইয়া?
আগর।
আগর। আচ্ছা, আগর এবং সম্ভবত একটু ক্রস আছে।
হ্যাঁ, করো।
আচ্ছা, কত চাওয়া ভাই এটা?
দাম চাওয়া 70।
70। এবারে তো দাঁত হওয়ার চান্স নাই, এটা একটু বড় আকারের হবে।
না না,
আচ্ছা যাক, আমরা শুনছিলাম আগর বয়সে একটি সারের দাম।
দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাইতেছি 65,
65। দুই দাঁতের ষাঁড় গরু দর্শক, 65 যাচ্ছেন বড় ভাই। কত দাম দিল ভাইয়া?
50, 52,
50 52। 50 52। কত টার্গেট আছে আপনার?
55, 60-এর মধ্যে
55 60। এখন আপনার যেটা এই মুহূর্তে আছে এটা কি মোটামুটি 70 এরকম হবে? হবে না?
এরকম।
আচ্ছা, 70 কেজি ওজন এরকমটাই হবে। আচ্ছা, চাহিদা কেমন আজকে?
না আছে, চাহিদা ভালো আছে।
আছে ভালো। আচ্ছা, এটাই সুখের সংবাদ, আসলে চাহিদা থাকলেই আমাদের ভালো। দর্শক আপনারা শুনছেন বসুনিহাট থেকে ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো দরদাম এতক্ষণ জানাচ্ছিলাম।
ও ঝুনা দাম গুলগুলা।
কি অবস্থা ভাইয়া?
খুব গরম ভাই।
খুব গরম। দুই দাঁত হচ্ছে এটা?
দুই দাঁত।
কত চাওয়া এটা?
দাম চাইছি 76।
76। দুই দাঁতের ষাঁড় 76 এবং দেশাল ষাঁড় কত বলছে?
70 ভাঙ্গির ভাই।
70 ভাঙতে বলে। এটা মোটামুটি কত, 2 মণ হবে?
মনে তো বেশি হইবে।
বেশি হবে। কত টার্গেট আছে স্যার?
70 ভাঙবে না।
ভাঙা যাবে না। আচ্ছা, 70 ভাঙা যাবে না ভাই বলছে। এই হচ্ছে শার্টের গঠন। দুই দাঁত ভাই?
হ্যাঁ, না আগর, এখনো আগর।
দুই দাঁত এখনো আগর। এবার আসবে কি আসবে না?
এবারে আসিবে, দাঁত পড়ে যাবে আর কয়েকদিন পরে।
আসবে না। আচ্ছা, কত চাওয়া এটা?
দাম চাইছি 105,
105। 105। দুই দাঁত হয়নি, তবে দাঁত হয়ে যাবে। কত বলছে?
বলতেছে 82 83।
82 83। আপনার টার্গেট?
আমার টার্গেট 90 হলে দিব।
90।
হ্যাঁ,
এটা এই মুহূর্তে কতটুকু ওজনে আছে ভাই?
এইটা এই মুহূর্তে 3 মন।
3 মণ।
হ্যাঁ, 120 কেজি।
তো সর্বশেষ আমরা এই শার্টটি দিয়েই শেষ করবো আজকের এই ভিডিওটি। দেখি আমাদের বড় ভাইয়ের অবস্থা কি। বড় ভাই একাই এক কর্নারে বসে আছেন, কি অবস্থা আজকে বলেন তো?
হ্যাঁ, বাজার ভালো আছে কিন্তু দাম কম করে,
বাজার ভালো, দাম কম, মানে মোটামুটি আজকে চাহিদা আছে।
চাহিদা আছে।
দাঁত হয়েছে?
দাঁত হয় নাই, দাম করে 70 ভাঙ্গি, 68 69।
আচ্ছা আচ্ছা, এবারে আসবে কি এটা কোরবানিতে?
এবারে দাঁতবো।
দাঁতবে না?
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে না, মুরাদ বলছে দাঁতে নেই, দাঁতিবে।
আচ্ছা, দর্শক শুনছিলেন, আমরা একটু দেখার চেষ্টা করছি। কোরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে এরকমটা শুনছি ভাইয়ের কাছ থেকে।
ওজনে মোটামুটি কত, 100 কেজি পার হবে না ভাই?
100-র উপরে হইবে।
100-র উপরে হবে। কেমন টার্গেট নিয়েছেন ভাই?
74 বার দেয় নিলে দিয়ে।
আচ্ছা, 70 পার হলে দিয়ে দেবেন। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।